আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা মধুপুর থেকে এখন রওনা দিব নেত্রকোনা পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন মধুপুরের অনেক বড় ভাইরা আছে, মধুপুরের অনেক বড় ভাইরা আছে। তো আমরা এখন এখান থেকে পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে রওনা দিব। আশা করছি আপনাদেরকে অনেক ভালো ভালো কিছু ফুটেজ দেখাতে পারবো। আমাদের সাথে আছে 5টা বাইক আর এই যে একটা কার দেখতে পাচ্ছেন। তো আমাদের বাইক রাইড করবে কাকা, ইনি কিন্তু স্বপন কাকা। আমরা এখন মধুপুর থেকে রওনা দিব। এখন সময় 6টা 32 মিনিট। আমরা এই যে মধুপুর ক্রস করলাম, দেখতে পাচ্ছেন। আমরা মধুপুর থেকে এখন রওনা দিয়েছি 6টা 32 বাজে।
প্রথমে আমাদের ময়মনসিংহ যেতে হবে, আর মধুপুর থেকে ময়মনসিংহ যেতে দুই পাশে সবুজে শ্যামলে ঘেরা অনেক বড় বড় গাছ দেখতে পারবেন। আর হ্যাঁ, এই রাস্তাটির দুই পাশে হচ্ছে জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা।
এখন সময় 7:30, আর আমরা এখন আছি ময়মনসিংহ টাঙ্গাইল বাস স্ট্যান্ডে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু ময়মনসিংহ টাঙ্গাইল বাস স্ট্যান্ড। আমাদের মধুপুর এবং টাঙ্গাইলের যে সমস্ত যাত্রী আছে তারা এখান থেকেই ওঠে। আমাদের বাইকের স্পিড চলতেছে 70 থেকে 80-তে, আর আমরা কিন্তু অনেকটাই চলে আসছি। আমরা ময়মনসিংহ অলরেডি চলে আসছি, আপনারা দেখতেই পেলেন। আর আমার পেছনেই কিন্তু আমাদের বাকি বাইকগুলা। আর একটা কথা, সেটা হচ্ছে যে আমাদের সাথে যে কারটা আসছে সেটা কিন্তু আমাদের বাইকের পেছনে, মানে ভাবা যায় এগুলা।
আমাদের টার্গেট হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব পাঁচগাঁও পৌঁছানো, আর তাই আমরা কোথাও কোনো দেরি না করে বাইক রাইড করতে থাকি।
আমরা এখন ময়মনসিংহ পার হয়ে শম্ভুগঞ্জ ব্রিজের উপর দিয়ে আমরা নেত্রকোনার দিকে যাচ্ছি।
মধুপুর থেকে ময়মনসিংহ শম্ভুগঞ্জ আসার আগ পর্যন্ত আমরা কোথাও কোনো ব্রেক নেইনি। এখন আমাদের মনে হচ্ছে যে আমাদের একটু ব্রেক নেওয়া প্রয়োজন। আর এখন আমরা নেত্রকোনা থেকে 33 কিলোমিটার দূরে আছি।
আমরা এখন আছি শম্ভুগঞ্জের একটা এলাকায়, যেখানে আমরা দাঁড়িয়ে রেস্ট নিচ্ছি। এখানে আমরা চা খাবো, তারপর আবার নেত্রকোনার উদ্দেশ্যে রওনা দিব। আর স্বপন কাকা ওইদিকে গেছে দোকানটায় চা খাওয়ার জন্য। তো আমরা এখন চা খাবো সবাই। চা খাওয়ার পর আবার আমরা নেত্রকোনার দিকে রওনা দিব। এখানে আমরা 10 থেকে 15 মিনিট অপেক্ষা করার পর এই যে কার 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 নিয়ে আসছে, এই দেখেন কারের ড্রাইভার। এইসব ড্রাইভার নিয়ে কি আর কোথাও যাওয়া যায়?
Hello guys, hello guys, hello.
কোথাও যাওয়া যায়?
হ্যাঁ, ওটা ওটা খাইলে পরে ঠান্ডা ভালো হবো।
খায়রুল ভাই,
আর
ভাই বেড়াবার যাই না, আজকে যাইতে হবে, আজকে যাইতে হবে। আর এই যে এই পাশে হচ্ছে আমাদের বাইকগুলা। আমরা এখন আবার এখান থেকে আবার রওনা দিব।
এরপর আমরা আর কোথাও দেরি না করে পৌঁছে যাই নেত্রকোনার শ্যামগঞ্জ পুরাতন বাজারে।
আমরা এখন আছি নেত্রকোনার শ্যামগঞ্জ পুরাতন বাজারে। আর এখানে আসার পর এখানে একটা মোড় আছে, তাই আমরা জিজ্ঞেস করতেছি যে এখান থেকে পাঁচগাঁও কোন দিকে যায়। এখানকার যারা লোকাল মানুষ আছে তাদের থেকে জেনে নেওয়া হচ্ছে যে এখান থেকে পাঁচগাঁওয়ের রাস্তা কোনটা। ভাইরা কিন্তু সবাই টায়ার্ড, সবাই টায়ার্ড, আর সব বড় লোক আছে প্রাইভেট কারে।
প্রাইভেট কারে সবগুলা বড় লোক, আর আমরা যা আছি সব বাইকে।
এখানকার লোকাল মানুষের দেখিয়ে দেওয়া রাস্তায় আমরা ছুটতে থাকি কলমাকান্দার দিকে। আর হ্যাঁ, কলমাকান্দা যাওয়ার পথে মাঝখানে আছে ঠাকুরকোনা বাজার, সেখানে অনেক সুন্দর একটি ব্রিজ আছে যেটাও অনেক সুন্দর, আর সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আর এখন আমরা যেই রাস্তাটির পাশ দিয়ে যাচ্ছি তার পাশে বয়ে চলা একটি ছোট নদী আছে। একে তো নদী, তার উপর আঁকাবাঁকা রাস্তা, সত্যি দেখতে ভালোই লাগে।
আমরা এখন নেত্রকোনার যে মেন পয়েন্ট আছে সেখানে আছি। ওই যে ওইদিকে হচ্ছে নেত্রকোনা, আর আমাদের যেতে হবে এই যে এইদিকে।
নেত্রকোনা থেকে কলমাকান্দা আসার যেই রাস্তাটি, সেটা আমার মনে হচ্ছে বাইক রাইড করার জন্য আদর্শ একটি রাস্তা।
এটা হচ্ছে নেত্রকোনার ঠাকুরকোনা বাজার, যেটা আমি এখানে লেখা দেখতে পাচ্ছি। আর আমরা এখান থেকে কিছু হালকা খাবার খেয়ে নিব, তারপর আবার আমাদের গন্তব্যস্থলে রওনা দিব।
আমরা সবাই এখানে রুটি খাওয়ার সিদ্ধান্ত নেই, যদিও রুটির সাথে খাওয়ার জন্য ভালো কিছু ছিল না, তারপরও খিদার জ্বালায় আমাদের খেতে হয়। এখানে দেখতে পাচ্ছেন বাটি সহ এক একজন খেয়ে নেওয়ার চেষ্টা করতেছে। আর এখানে আমরা একটা পরীর বাচ্চা দেখতে পাই। এটা আসলে মানুষের বাচ্চা হতেই পারে না, আমার মনে হচ্ছে এটা একটা পরীর বাচ্চা হতে পারে।
আমরা এখন ঠাকুরকোনা বাজারের যেই ট্রলার ঘাট আছে সেখানে আসছি, আর এখানে আমরা চা খাবো। আর অনেকে আছে যাদের প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার দরকার, তারা প্রকৃতির ডাকে সাড়া দিবে। আমরা এখানে আসলে খুবই সুন্দর একটা ভিউ দেখেছি, দেখার পর এখানে আমরা ছবি তোলার লোভ কিন্তু সামলাতে পারি না। এই যে বড় ভাই ছবি উঠলো, আমরা অনেকে ছবি উঠছি। জাস্ট এই দিকটা দেখেন, আর ওই দেখেন ছোট একটা নৌকা, সেটা একদম বাসর ঘর সাজায় রেখে দিছে। তো আমরা এখন এখানে সময় নষ্ট না করে আমরা এখন সেই গন্তব্যস্থলে আবার রওনা দিব।
ঠাকুরকোনা বাজার থেকে কলমাকান্দার যে রাস্তা সেটা অসাধারণ একটি রাস্তা, কারণ দুই পাশেই আছে নদী আর মাঝখান দিয়ে রাস্তা। আর এটা হচ্ছে সম্ভবত গুনাই নদী, গুনাই রিভার, যেটা আমি গুগলে দেখেছিলাম। এটার মাঝখান দিয়ে রাস্তা। আর এখানেই কিন্তু আমার পকেট থেকে সব টাকা হারিয়ে যায়। কিভাবে হারায় সেটা আপনারা একটু পরেই জানতে পারবেন। এই রাস্তাটি অনেক ব্যয়বহুল রাস্তা, কারণ এই রাস্তাটি হচ্ছে বালিমাটির ওপরে। আর আপনারা জানেন দুই পাশে পানি থাকলে মাঝখানে বালিগুলা কিন্তু এমনি সরে যাওয়ার কথা। তারপরও এখানে অনেক ব্রিজ দেখতে পেয়েছি এবং সুন্দর সুন্দর রাস্তা দেখতে পেয়েছি। আমাদের রাস্তায় ভাঙা খুব কমই চোখে পড়েছে এবং এই রাস্তাটি কিন্তু আসলে বাইক রাইড করার জন্য আদর্শ একটি রাস্তা। আমরা এই রাস্তাটির আশেপাশে অনেক লোককে দেখতে পেয়েছি যারা হয়তোবা অনেক দূর দূর থেকে এখানে এসেছে শুধুমাত্র এই রাস্তাটি দেখার জন্য। আসলে এখানে যেই ঠান্ডা ফ্রেশ হাওয়া সেটা আসলেই অসাধারণ। আমরা এখন কলমাকান্দার কাছাকাছি আছি, আর এখানে দেখছিলাম সবাই রাস্তার পাশে সেলফি উঠছে, তাই আমরাও গাড়ি থামিয়ে সেলফি উঠলাম।
কলমাকান্দার আগে বাবন বাজার আছি, আর এখানকার জাস্ট ভিউটা দেখেন, ওয়াও, একদম অসাধারণ অসাধারণ। এই যে ভাইয়ারা সবাই বাইক নিয়ে রেডি, আবার আমরা এখান থেকে রওনা হব। আসলে আমাদের কাছে বেশি সময় নাই। ভাইয়ারা দেখেন সবাই এখানে সেলফি উঠতেছিল।
সেলফি ওঠা শেষ করে আমরা এখান থেকে রওনা দেই। যদিও আমি কোনো সেলফি উঠিনি, কারণ আমার টার্গেট সেলফি না, আমার টার্গেট ভিডিও, কারণ আপনাদেরকে এই সুন্দর জায়গাগুলো দেখাতে হবে।
এখন আমরা আছি কলমাকান্দা, আর এখান থেকে পাঁচগাঁও 5 থেকে 7 কিলোমিটারের দূর হবে। আমরা খুব অল্প সময়ের মধ্যেই পাঁচগাঁও পৌঁছাবো।
এবং সেখানে পৌঁছানোর পর আপনাদেরকে সেখানে থাকা সেই অসাধারণ ভিউটি দেখাবো।
যদিও আমরা আইডিয়া করেছিলাম এখানে 5 থেকে 7 কিলোমিটার দূর হবে, কিন্তু না, এটা আরও অনেক বেশি দূর ছিল। আরও আমাদের জন্য অনেক বেশি দূর হয়ে গেছে, কারণ আমরা যেই রাস্তায় ঢুকেছিলাম সেই রাস্তাটি নাকি ভাঙা ছিল এবং সেখান দিয়ে কোনো বাইক নিয়ে যাওয়া যায় না। তাই আমরা সেই রাস্তা থেকে আবার ফেরত আসি এবং সামনের দিকে রাইড করতে থাকি। এই রাস্তাটি দেখে সর্বপ্রথমে আমার যে গানটির কথা মনে হয়েছিল, আর সেটা হচ্ছে এই পথ যদি না শেষ হয় তাহলে কেমন হতো তুমি বলো তো।
আমরা এইমাত্র পাঁচগাঁও পৌঁছেছি, আর এখান থেকে মেঘালয় দেখা যাচ্ছে। আপনারা দেখেন কত বড় বড় পাহাড়, এখন ভালোভাবে দেখা যাচ্ছে না, আমরা এটার ক্লোজ আপ আপনাদেরকে দেখাবো। আর এই যে আমাদের টিমের সবাই এখানে, আর যে সুমন ভাই, এই যে সুমন ভাই, সুমন ভাই আস্তে আস্তে সুমন ভাই কাজটা করছে কি জানেন, আমার পকেট থেকে 800 টাকা পড়ছে, 800 টাকা পড়ে গেছে।
আমি 60 টাকা পাওনা আছি, আমি 60 টাকা পাইয়া দিছি।
তো পেছন থেকে দেখছে, তো দেখার পরে আমাদের 1 কিলোমিটার দূরে এসে বলতেছে যে তোমাদের পকেট থেকে টাকা পড়ছে, নিয়ে আসো। এখন 1 কিলোমিটার আগে টাকা পড়ছে, সেখান থেকে টাকা না উঠাইয়া আমাদেরকে বলতে আসছে 1 কিলোমিটার দূরে। এখন এই লোককে কি ধরনের জরিমানা করা যায় আপনারাই বলেন। এই যে সুমন ভাই, সুমন ভাইয়ের জরিমানা হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। তো আমরা এখানে যেই পাহাড়গুলো দেখাতে নিয়ে আসছি আপনাদেরকে, সেগুলো হচ্ছে এই যে এই পাশে এখনো আপনারা দেখতে পাচ্ছেন না, আমরা এটার অনেক কাছে যাব, এখন সেখানে গেলেই আপনারা সমস্ত কিছু দেখতে পারবেন। এটা আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর। আর আজকে আমার সমস্ত খরচ দিবে হচ্ছে সুমন ভাই। সুমন ভাই আজকে আমার সমস্ত খরচ দেবে, কারণ হচ্ছে আমার পকেট থেকে টাকা পড়ে গেছে, সে না উঠাইয়া তার আমাদেরকে বলতে আসছে অনেক দূরে, তাও 1 কিলোমিটার দূরে। ওই টাকা কোনোদিন কখনো রাস্তায় থাকে? হ্যাঁ
আচ্ছা আমি টাকা দিব ভাই, সমস্যা নাই, কিন্তু 60 টাকা বেগ পাই। আর একটা বিষয় হইলো যে আমার চাচা কো এমপি আও, আমার চাচা আমার দেখাইতেছে গাড়ি চালাইতেছে, গাড়ি মিটারে ভাগ রেখে, কিন্তু গাড়ির মধ্যে তেল নাই, মিটার চোখে দেখতেছে না, তেল ফুরাই গেছে।
না, কাকা গাড়ি চালাচ্ছিল, আমি বসেছিলাম, আমার পকেট থেকে টাকা পড়ে গেছে, দেখছে টাকা না উঠাইয়া আমাদেরকে বলতে আসছে।
তেল নাই বুঝতেছে না।
এইটা কোনো কথা? আমরা মেঘালয় পাহাড়ের একদম কাছাকাছি যাচ্ছি, আর এই পাশ থেকেই দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর একটা ভিউ, কত বড় বড় পাহাড় দেখা যাচ্ছে। আসলে এটা দেখার পরে আসলে মনে হচ্ছে যে পয়সা উসুল একদম। তো আমরা এখন সময় নষ্ট না করে যাবো ওইদিকে।
আমরা এখন আছি পাঁচগাঁও জিরো পয়েন্টে, আর দূরে যে ছায়ার মতো পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, আমরা সেই পাহাড়গুলোই দেখার জন্য এখানে এসেছি। আর এগুলো হচ্ছে মেঘালয়ের পাহাড়। আমরা এই পাহাড়টির অনেক কাছে যাব এবং যতক্ষণ না বিজিবি বাধা দিবে ততক্ষণ আমরা উপর দিকে উঠতে থাকব। এখন এখানে আমাদের সমস্ত বাইক পার্কিং করা হবে, আর পার্কিং করার সময় আমাদের মেজাজ একদম গরম হয়ে যায়, কারণ এখানে পার্কিং করার মতো যথেষ্ট জায়গা ছিল না। আর একে তো রোদ, দ্বিতীয়ত হচ্ছে বালিমাটি। বালিমাটির উপরে রোদ পড়লে আপনারা জানেন কতটুকুন গরম হতে পারে আবহাওয়া। এখানে আমরা প্রায় 40 মিনিট অপেক্ষা করার পর বাইক পার্কিং করার সুযোগ পাই।
অবশেষে আমরা কিন্তু আছি এখন পাঁচগাঁও জিরো পয়েন্টে। আর দেখতে পাচ্ছেন আমার পাশে যে বিশাল পাহাড়টি দেখতে পাচ্ছেন, এই তার পাহাড়টির ওই পাশেই কিন্তু হচ্ছে মেঘালয়। এবং ইন্ডিয়ার যে বিএসএফগুলো আছে তারা কিন্তু এই উপরেই ওরা টহল দেয় সবসময়। ওরা ওই পাহাড়ের ওই মাথা থেকে একদম পাহাড়ের চূড়া থেকে নজরদারি করে। এটা যদি বাংলাদেশে থাকতো আমার মনে হয় ভালো ছিল। যাই হোক, জাস্ট ভিউটা দেখেন, অসাধারণ, একদম অসাধারণ। আমরা আসলে এখানে আসার জন্য গত কয়েকদিন যাবতই প্ল্যান করতেছি, তো অবশেষে ফাইনালি আমরা চলে আসছি এখানে। জাস্ট এদিকে দেখেন, কিন্তু এখানে আমরা একটা জিনিস মিস করতেছি, সেটা হচ্ছে এখানকার ঝর্ণা। এখন ঝর্ণা নাই, যদি বৃষ্টি হইতো তাহলে হয়তোবা ঝর্ণাটি এখানে পাওয়া যাইতো। ঝর্ণা পাই নাই তাও সমস্যা নাই। আমি যখন দূর থেকে এই পাহাড়টা দেখছিলাম তখনই হয়তোবা আপনাদেরকে বলছিলাম যে পয়সা আসলে উসুল, যত টাকাই খরচ হয়েছে পয়সা উসুল। এই সমস্ত পাহাড় দেখতেও আসলে ভালো লাগে, আল্লাহর কি অপরূপ সৃষ্টি দেখেন, জাস্ট দেখেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ের একদম শুরুতে আছি এবং এটার ওই পাশেই কিন্তু হচ্ছে মেঘালয়। এখান থেকে যদি পার হয়ে ওই পাশে যাওয়া যায়, হয়তো সোজা রাস্তা থাকলে 1 মিনিটের রাস্তা হতো। তো এর মাঝখানে আছে সীমান্ত রেখা। আর এখানে দেখতে পাচ্ছি আমরা বিজিবির অনেক লোকেরা যেগুলা গার্ড দিতেছে। আর এখানে প্রচুর পরিমাণে পাথর আছে, যেটা আপনাদেরকে বলছিলাম। আর ওরা দেখেন বসে আছে একটি পাথরের উপরে, এটাও কিন্তু অনেক বিশাল বড় একটি পাথর। আর এই পাশেও অনেক পাথর আছে, প্রচুর পাথর আছে। যদি আপনারা একটু দেখেন, এখানে প্রচুর পরিমাণে পাথর আছে। আসলে আমরা জানি যে যেখানে পাহাড় সেখানে অনেক পাথর থাকে এবং এখানে অনেক ক্রিস্টাল কিন্তু পাওয়া যায়। যদিও এই এখানে আছে কিনা জানি না, তবে এইরকম পাহাড়েই অনেক দামি দামি ক্রিস্টাল পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন কি বিশাল একটা এরিয়া। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়টা অনেক বড় একটি পাহাড়। আর আমাদেরকে বলা হয়েছে যে আর দূরে না যাওয়ার জন্য আমাদের যেই বিজিবির সদস্যরা আছে তারা বলছিল এইদিকেই মূলত ঝর্ণার যে সমস্ত পানি সেগুলো এখান দিয়ে যায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখনও কিছু কিছু পানি এখান দিয়ে যাচ্ছে। এগুলা সব হচ্ছে পাহাড় থেকে নেমে আসা পানি। এখানে দেখেন আমি একটু দূরে এসেছি পাহাড়টি থেকে। আর দেখেন জাস্ট, যদিও আসলে ওয়েদারের কারণে অনেক সময় কালো দেখা যাচ্ছে, কিন্তু তারপরে দেখেন কি বিশাল পাহাড়।
পাচগাঁও অনেক ঘোরাঘুরির পর এখন আমরা যাব সাদা পাহাড় বা চীনামাটির পাহাড়। আর সেখানে যাওয়ার জন্য আমাদের অনেক কষ্ট করতে হয়েছে, যেমন বাইক ঠেলা থেকে শুরু করে অনেক কষ্ট হয়েছে। আর এর জন্য আমাদের টিমের যত মেম্বার ছিল সবাই রাগান্বিত হয়েছিল। যাই হোক, এই ভিডিও এখন শেষ করতে হবে, কারণ এটা অনেক লম্বা হয়ে গেছে। তাই পরবর্তী সাদা পাহাড় বা চীনামাটির পাহাড় যেটাই বলেন, সেই ভিডিও আমি পরবর্তীতে অন্য একটা পার্ট করে তারপর আপলোড দেব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর চাইলে ফলো দিতে পারেন, জোর করব না। ধন্যবাদ।